bgb র মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন, সীমান্তে ভারতীয় নাগরিকদের আইন না মানলে bgb আরও কঠোর পদক্ষেপ নেবে। তিনি সীমান্ত হত্যাকে কোনোভাবে কাম্য না বলে উল্লেখ করেছেন এবং বলেছেন, অবৈধভাবে ভারতীয় নাগরিকদের গ্রেপ্তার ও হস্তান্তরের প্রচেষ্টার বিষয়টি ভবিষ্যতে কঠিন হয়ে যেতে পারে। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে bsf এর গুলিতে Bangladesh এর এক যুবক নিহত হওয়ার ঘটনায় bgb তীব্র প্রতিবাদ জানিয়েছে। bgb র মহাপরিচালক আরও বলেন, bsf এর সাথে সংঘাতে নিহত ওই যুবককে হাসপাতালে অপারেশন করেও বাঁচানো সম্ভব হয়নি। তিনি সতর্ক করে বলেন, যদি ভবিষ্যতে আরও সীমান্ত হত্যা ঘটে তবে bgb আরও কঠোর অবস্থান নেবে। সীমান্তে অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর জন্য bgb প্রশাসন এবং স্থানীয় জনগণ একত্রে কাজ করছে। একই সঙ্গে মিয়ানমার সীমান্তে নিরাপত্তা ঝুঁকি না থাকলেও bgb সবসময় প্রস্তুত রয়েছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।